পড়তে গিয়ে একটা গেঞ্জি কিনে এনেছে, সেই গেঞ্জিটা দেখাবো। আর গাইস আমি বাড়ি চলে এসেছি, তারপরে বাড়ি আসতে রাত হয়ে গেছে, তাই দেখো চারিসাইড অন্ধকার। দে দেখা দেখা গেঞ্জিটা।
Hello guys, good morning, welcome to new video. আর আজকে গাইস আমি এই ব্লগ বানাতে ভুলিনি, কারণ আগের দিনের মতন আগের দিন যেমন ব্লগ বানাতে ভুলে গেছিলাম, মানে স্টার্ট করতে ভুলে গেছিলাম, বানাতে নাই, রাস্তা দিয়ে আমার স্টার্ট করতে হয়েছিল, সেটা আমি আজকে ঘর থেকে স্টার্ট করছি। আজকে আর ভুলিনি মানে ব্লগটা স্টার্ট করতে। এখন যাব নিচে, নিচে গিয়ে দেখি, তারপরে ফোন করেছিল একটু ফার্মেসি যেতে হবে, ফার্মেসি থেকে যাবো ওষুধ আনতে, একটু শরীর খারাপ আছে বাড়ির লোকের। যাচ্ছি আমি এখন ওষুধ নিতে একটু বাজারের দিকে, কারণ বাড়ির লোকের জ্বর এসেছে, বাড়ির লোক এই ওষুধটা নিতে বলেছে, নাম ফেভার ছশো পঞ্চাশ এমন কিছু একটা নাম আছে, এই ওষুধটা নিতে যাচ্ছি। আর বাড়ির লোক বলছিল এর সাথে নাকি গ্যাসের ওষুধ খেতে নেই, তোমাদের তো নাম বললাম আর ওষুধটা দেখিয়ে দিলাম। এই দেখো ওষুধটা, যারা যারা জানো ওষুধের সম্পর্কে তারা তারা কমেন্ট করে জানাবে যে ওষুধের সাথে গ্যাসের ওষুধ খেতে হয় নাকি খেতে হয় না, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। আর আমি এমনি তো ফার্মেসি গিয়ে জিজ্ঞাসা করবো।
আমার না একটা খুব বাজে স্বভাব হয়ে গেছে গাইস, কারণ কোথাও ঘুরতে গেলে পরে কেউ সকালবেলা উঠে সবাই চা খায় বা বাড়িতে খাওয়া দাওয়া করে বা কিছু যাই হোক খায়, কিন্তু আমি যদি কোথাও যাই সকালবেলা চলে যাই পরোটা খেতে। আমার পরোটা খাওয়া বারণ, আমার শরীর মানে কি বলবো, আমার একটু প্রবলেম আছে বডিতে, মানে শরীরে একটু প্রবলেম আছে, সবার গাড়ি থাকে বা যার যার নেই তাদের তো খুব ভালো, যার না হোক। তো আমার পরোটা খাওয়া বারণ, কিন্তু আমার এমন একটা অভ্যেস হয়ে গেছে, আমি যদি কোথাও যাই পরোটা খেতে চলে যাই। আর সন্ধে হলে পারে যে কোল্ড ড্রিঙ্কস একটা খেতেই হবে কোথাও ঘুরতে গেলে পারে। এই অভ্যেসটা খুব বাজে হয়ে গেছে আমার। এই অভ্যেসটা এখন আমি কী করে ছাড়াবো সেটা আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো যে কোনোভাবে এটা ছাড়ানো যাবে কি ঘরে বসে থাকা বা কিছু করে, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ এই অভ্যেসটা আমার ছাড়তে হবে, তা না হলে বুঝতেই পারছো কী হতে পারে। আর গাইজ এখন প্রায় তিনটে বাজে, বিকাল হতে চলছে। আমি উপরেই বসে আছি, এতক্ষণ বাইরে ছিলাম, গেম খেলছিলাম, বেশি কিছু আজ কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। বাড়িতে ছিলাম, সামনে একটু বার হয়ে গিয়ে গেম খেলছিলাম পুরো টাইম। আমি চানও করিনি, বাড়ি থেকে চান করবো বলে এসে, কেন জানি না চান করতে ভালো লাগছে না, এখানে এসে বাড়ি থেকে চান করবো, তাই জন্য আমি চানটাও করিনি। খাওয়া দাওয়া করে এসে আবার উপরে বসলাম, একটু পরে যখন রোদ কমবে তখন বাড়িতে চলে যাব। তাই আজকে তোমরা একটা ব্লগের শেষে একটা জিনিস দেখতে পাবে, আমি বাড়িতে চলে যাব কিন্তু ব্লগটা আমি শেষ করবো এখানে বসেই, কারণ ব্যাকগ্রাউন্ডটা আমার ভালো লাগছে, তাই জন্য আমি এখানে বসে বেশিরভাগ ভিডিওটা করছি আজকে পুরো সারাটা দিন। ব্যাকগ্রাউন্ডটা ক্যামেরায় ভালো আসছে, তো ব্লগটা আমি এখানে শেষ করে দিয়েছি। মানে এখন শেষ করছি না, কিন্তু এখানে বসে শ্যুটটা করে নিয়ে এসে শেষ করে দিয়েছি। ব্লগের শেষে তোমরা সেটা দেখতে পাবে। তাই আমি এখন নতুন নতুন ব্লগ করছি তো, তো আমার কাছে দশটা কুড়িটা পঞ্চাশটা এমনই ভিউ আসছে। তো আজকে যে ব্লগটা আমি সকালবেলা ছেড়ে মানে আপলোড হয়েছিল, সেই ব্লগটাতে দেখলাম দুটো ভিউ আছে, আর ইউটিউব যাদের কাছে সাজেস্ট সার্চ মানে পাঠায় না, সাজেস্ট করে, সে সাজেস্টে দুজনই আছে আর দুজনেই ভিডিওটা দেখেছে পুরোপুরি একশো পার্সেন্ট। আমি দেখেছিলাম, মানে সকালবেলা দেখেছিলাম, এখন আর চেক করা হয়নি। তো খুব ভালো লাগলো দেখেছি একশো পার্সেন্টই মানে ক্লিক করছে বা ভিডিওটা দেখছে আমার। তো এমনভাবে সাপোর্ট করে থাকো ওই দুটো ভাইয়ের মতন, জানি না ওই দুজনকে, কিন্তু ওই দুজন যে দেখেছে তারা আমাকে হয়তো সাপোর্ট করতে চাচ্ছে বা সাপোর্ট করছে। তোমরা একটু সাপোর্ট করো গাইস, যাদের কাছে নতুন নতুন ব্লগগুলো যায়। পড়তে গিয়ে একটা গেঞ্জি কিনে এনেছে, সেই গেঞ্জিটা দেখাবো। আর গাইস আমি বাড়ি চলে এসেছি, তারপরে বাড়ি আসতে রাত হয়ে গেছে, তাই দেখো চারিসাইড অন্ধকার। দে দেখা দেখা গেঞ্জিটা। আজকের মতো এতটুকুই। Thank you for watching, bye.